Gemini দিয়ে ছবি তৈরি করতে চাচ্ছেন কিন্তু ছবি তৈরি করার অপশনটাই নেই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেন ছবি তৈরি করার অপশনটি নেই, এমনকি কিভাবে ছবি তৈরি করার অপশনটি পাওয়া যায় জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, ভালো করে লক্ষ্য করুন, আমি যদি জেমিনাই অ্যাপের মধ্যে সরাসরি প্রবেশ করি, এমনকি এই অ্যাকাউন্টে দেখুন আমার ক্রিয়েট ইমেজ অপশনটা নেই। এমনকি এইখানে যে দুইটা লাইন আছে, দুইটা লাইনে যদি ক্লিক করি তারপরেও আমাদের ছবি তৈরি করার অপশনটা নেই, ক্রিয়েট ইমেজ অপশনটা নেই। এরকম কিন্তু অনেকেরই নেই, আমাকে কমেন্ট করেছেন বা রিপোর্ট দিয়েছেন, ভাইয়া আমাদের ক্রিয়েট ইমেজ অপশনটাই তো নেই, আমরা কিভাবে তাহলে ছবি তৈরি করব। কিন্তু আপনাদের লাগবে ক্রিয়েট ইমেজ অপশন। যেমন দেখুন আমি আরও একটা অ্যাকাউন্টে চলে এসেছি, এইটার দুইটা লাইনে যদি ক্লিক করি, এইখানে লক্ষ্য করুন এইখানে কিন্তু আবার বানানা লগো সহ ক্রিয়েট ইমেজ অপশনটা আছে। এই অপশনটা থাকলেই মূলত আমরা জেমিনাই দিয়ে আমাদের পছন্দ মতো ইচ্ছা মতো ছবি তৈরি করতে পারবো। তাহলে আমার ওই অ্যাকাউন্টে নেই, এই অ্যাকাউন্টে কেন আছে? আমি যেটা খুঁজে বের করতে পেরেছি, আমি যেটা লক্ষ্য করেছি, আমার ওই জিমেলে 18 বছরের ওপরে বয়স দেওয়া নেই, এই জন্য ছবি তৈরি করার অপশনটা নেই। আর আমার এই জিমেলে 18+ বয়স দেওয়া আছে, এই জন্য এই জিমেলে আমার কিন্তু ক্রিয়েট ইমেজ অপশনটা আছে। সো 18 বছরের নিচে যদি আপনাদের জিমেলের বয়স দেওয়া থাকে, আপনারাও কিন্তু এই যে এরকম ক্রিয়েট ইমেজ অপশনটা পাবেন না। সো আপনাদের বয়স যদি 18+ হয়, তাহলে 18+ সঠিক বয়সটা আপনাদের জিমেলে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনারাও ক্রিয়েট ইমেজ অপশনটা পেয়ে যাবেন। তাহলে জিমেলের বয়স কীভাবে পরিবর্তন করে আপনারা জানেন, তারপরেও যারা জানেন না তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিতে চাই জিমেলের বয়স কীভাবে পরিবর্তন করে। পরিবর্তন করার জন্য ওপরে দেখুন প্রোফাইলের একটা লগো আইকন আছে, এইখানে একটা ক্লিক করতে হবে। এরপরে আপনাদের কাজ হবে ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করতে হবে। এরপরে এরকম একটা পেজে আসবেন, এরপরে আপনাদের কাজ হবে পার্সোনাল ইনফো, এটা খুঁজে বের করবেন, তারপর এখানে একটা ক্লিক করতে হবে। এরপরে আপনাদের কাজ হবে যে বার্থডে, এখানে একটা ক্লিক করে আপনারা আপনাদের সঠিক বয়সটা দিবেন। আর অবশ্যই মনে রাখবেন ভুল জন্ম তারিখ দিবেন না, কারণ গুগলের নিয়ম অনুযায়ী, রীতিনীতি অনুযায়ী তাদের নিয়ম হচ্ছে সঠিক ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে। আপনার যেটা সঠিক বয়স আর কি 18 বছর হলে আপনার এখান থেকে 18 বছরটা দিয়ে দিবেন। তো এখান থেকে সঠিক বয়সটা দিয়ে এই যে এখান থেকে দিন মাস, এই যে আপনার ইয়ারটা সিলেক্ট করার অপশন আছে, দিয়ে জাস্ট সেভে একটা ক্লিক করলেই এখান থেকে কিন্তু সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের সঠিক বয়সটা দিতে পারবেন। এমনকি 18+ আপনার জন্ম তারিখ হলেই আপনারা কিন্তু ক্রিয়েট ইমেজ অপশনটা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন যাদের বানানো অপশনটা বা ক্রিয়েট ইমেজ অপশনটা নেই, এমনকি বয়স 18+, সঠিক 18+ বয়সটা দিয়ে আপনারা দেখবেন ক্রিয়েট ইমেজ অপশনটা পাচ্ছেন কিনা। পেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সবাই বুঝতে পারবে এই ভিডিওটি দেখে আসলেই কারা উপকৃত হয়েছে। আর এই যে দেখুন, তারপর আর কি এই যে দুইটা লাইনে ক্লিক করবেন, ক্রিয়েট ইমেজ অপশন পেলেই এটা আপনারা সিলেক্ট করবেন। আর আরও একটা কাজ করতে পারেন, আপনারা একটা জিমেল দিয়ে না হলে জিমেল পরিবর্তন করে আরেকটা জিমেলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সেই জিমেলে যদি 18+ আপনাদের বয়সটা থাকে তাহলে দেখবেন ক্রিয়েট ইমেজ অপশনটা পেয়ে যাবেন। এরপর আর কি এটা সিলেক্ট করার পরে আপনারা আপনাদের ছবিটা সিলেক্ট করবেন। গ্যালারি বা ফাইল থেকে আপনারা জানেন কিভাবে এখন ছবি তৈরি করে। চলুন আমি আপনাদেরকে একটা ছবি তৈরি করে দেখাচ্ছি। এখান থেকে চলুন আমরা আমাদের একটা ছবি সিলেক্ট করে নিয়েছি। এরপর আমাদের ছবি তৈরি করার প্রম্পট লাগবে, আর প্রম্পট আমি কিন্তু আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে আসার পরে ওপরে 3 ডটে ক্লিক করার পরে সার্চে গিয়ে আপনারা যদি শুধু প্রম্পট লিখে সার্চ করেন তাহলে আমি যতগুলো প্রম্পট এখানে পোস্ট করেছি সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই যে অনেকগুলো প্রম্পট আমাদের এখানে আছে, আমরা সরাসরি প্রম্পট সার্চ করে প্রম্পটে চলে এসেছি। একটা প্রম্পট চলুন আমরা এখান থেকে কপি করেছি, তারপর আমাদের ছবি সিলেক্ট করে এখান থেকে প্রম্পট দিব, তারপর পাঠিয়ে দিয়ে শুধু অপেক্ষা করব। তাহলে আশা করি আপনারা কারণটা বুঝতে পেরেছেন। জিমেলের বয়স যদি 18 বছরের নিচে থাকে অপশনটা পাওয়া যাচ্ছে না বা পাবেন না। আমি এটা খুঁজে দেখেছি, আসলে আমার যেই জিমেলের বয়স 18 বছরের নিচে আমি দেখলাম সেটাতে নেই, এমনকি যেটাতে 18 বছরের উপরে আমার জিমেলের বয়স আছে সেটাতে আমি কিন্তু আবার ছবি অপশনটা পেয়েছি, মানে ক্রিয়েট ইমেজ অপশনটা পেয়েছি। এই যে দেখুন, এরকমভাবে আপনারা কিন্তু খুব সহজে ছবি তৈরি করতে পারবেন জেমিনাই দিয়ে। তারপর এই যে তারপর পছন্দ হলে ওপরে ডাউনলোডের লোগো আইকনে ক্লিক করে ছবিটা ডাউনলোডও করতে পারবেন। এই ছিল এই ভিডিওটি, আশা করি অনেকেই আপনারা উপকৃত হবেন। কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।